ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে দেখতে যান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাত 9:30টায় হাসপাতালে যান বেগম জিয়া। মাহমুদুর রহমানের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন তিনি। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য Nazrul Islam Khan, vice chairman doctor AZM Zahid Hossain উপস্থিত ছিলেন। দীর্ঘদিন কারাভোগের পর গত সপ্তাহে মুক্তি পান দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। মুক্তির পর থেকেই ইউনাইটেড হাসপাতালে ভর্তি আছেন তিনি।